একটি বর্ষণ পরিবেশও আজকে আমাদেরকে এখানে দুটি কথা বলার জন্য আলহামদুলিল্লাহ আপনারা সবাই কেমন আছেন মাথায় নিয়েও ভালো আছেন আমরা সবাই জানি জুলাই বিপ্লবের আগে বাংলাদেশ কৃষিবাদের কবলে ছিল তাদের হাতে কেউ নিরাপদ ছিল না হাতে নিরাপদ ছিল না এই দেশকে নিরাপদ করার জন্য এবং কৃষিবাদের হাত থেকে উদ্ধার করার জন্য ছাত্র তরুণ যুবকদের নেতৃত্বে শ্রমিক বন্ধুদের নেতৃত্বে এই যেgrafo নট রাস্তায় নেমে এসেছিল এবং সীমানদের প্রত্যেক শাখা দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছিল ঠিক এই কাস্তি এমনি এমনি হয়নি কত ও এখানে জীবন দিতে হয়েছে আমাদের হাতে আধার কানে মাংসের নিশ্চয়টি জানা সম্পর্কিত আছে আদের মধ্যে 65 মানুষ

এই জুলাই আন্দোলনে যারাই আজকে তাদের দাবির জন্য যেদিন জুলাই স্বাক্ষর হবে সেই দিনটি পর্যন্ত তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে আমি মনে করি এই জাতির জন্য একটি লজ্জাস্ত আমরা বারবার দাবি করেছি তাদেরকে স্বীকৃতি দিন সাংবিধানিক স্বীকৃতি দিন তাদের প্রতি মর্যাদা কিন্তু না আমাদের সরকার তার দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ পর্যায়ে অবস্থান নিয়েছে আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কিনা আমি নিশ্চিত না যদি হয়ে থাকে তাহলে আমি ব্যতিত লজ্জিত হাতে মার খেয়েছে আজকে ইন্ট্রিম সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায় এ লজ্জা আমরা কোথায় রাখবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি এক করার করুন আমরা আর তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়া জুলাই যুদ্ধাদের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি আছে সময় হয়েছে এখন আরো বিপুল শক্তিটা এখন দুর্নীতি হচ্ছে কোথাও মানুষের কোন শান্তি নেই নিরাপত্তা নেই ইজ্জত নেই প্রতিদিন চাঁদাবাজি এইটা সেইটা কেন্দ্র করে ওহারার মহাপক্ষে দুর্ঘটনা ঘটছে এত সমাপ্তি অবশ্যই হতে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দাইত্যশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই জন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংকট আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক ভারত উপমহাদেশে কারোর সাথে সেই আচরণ করা হয়েছে বাংলাদেশে ইতিহাসের কারোর সাথে সেই আচরণ করা হয়নি এক এক করে আমাদের একজনের কাছে হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে এর পার্শ্ববাসী হাজার করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে ঠিক বাড়ি ছাড়া করা হয়েছে ঠিক বাড়ি পর বুলডোজার ভেঙে দেওয়া হয়েছে ঠিক সকল অফিস বন্ধ করে রাখা হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশাহারা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে ঠিক বলেন এটা কার প্রতি করেছে অনুকরণ করেছে কার প্রতি এটা হয়নি কিন্তু যখন 5000 বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজদুর সংগঠনকে এই সবার আগে এগিয়ে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারোর পর থেকে কোনো ধরনের প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে আশ্রয় নেই আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করি আফসোস আমাদের মিডিয়া সকলে নয় দুই একজন মগজ বিগড়ে গেল তারা আমার কথাটাকে উল্টাই ফেললেন তারা বললেন যে জামুকার আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে আওয়ামী লীগ শব্দটাও আমি মুখে আমি তখন ওই মিডিয়াকে জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল আর চোখে কি আপনি স্টিলের চশমা করেছিলেন কেন আপনি আপনার কথা আমার উপর ছাপাই দিলেন আপনি তো এই নিউজটা করেছেন নিউজ পার্টের নিউজ আপনি সাদা বলেন নাই বলেন নাই আপনি সম্মানিত ভাইরা আমাদের অবস্থা মাথা আছে আমরা বল আমরা বলেছিলাম আমাদের সহকর্মীদেরকে চতুর্দিকে সতর্ক দৃষ্টি রাখুন কেউ যাতে সমাজকে অস্থির করতে না হয় আমরা বলেছিলাম চলে যান ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয় মসজিদ সহ সবগুলোকে বসা আমাদের সহকর্মীরা এক না পনেরো দিন মেঘে ভিজে রোদে সুখী সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে পনেরো দিন পরে সবার সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরিয়েছি আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম আমরা জানি অন্য বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে দৈহিকভাবে দিক থেকে কিন্তু অবৈধ হাত কারো দিকে বাড়ানো যাবে না কোন চাঁদাবাজি চলবে না আমরা কোন চাঁদাবাজ দেখতে চাই না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ করবেন এটা আমরা দেখতে চাই হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদেরকে নিয়ন্ত্রণে এর মাঝে কেউ ব্যতিক্রম করলে ছাড় নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে তাদেরকে ধরা হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামর জনতার সাক্ষী আজ বাংলাদেশ জামাতে ইসলামী ছাতাবাস দল হিসাবে কু পরিচিতি লাভ করে না বরঞ্চ নিরীহ জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার পুত্র হকার ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চালাবাস হাতে আহত হয়েছে এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি জানিয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারে আমরা কথা দিয়েছি দেশবাসী আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আল্লাহ আব্বুল আলমিন যদি আমাদেরকে এই দেশবাসীর একমতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলব না নির জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেবে না অফিস আদালতে ঘুষের বাণিজ্য আর চলবে না অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না দুর্নীতির মূল জড় কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমানভাবে মুখ করবে ইস আমরা সকলের জন্য ন্যায় বিচার কায়ম করব বিচারে কারো প্রতি সামান্য তাৎ করা হবে না আমাদের শ্রমিক ভাই বোনদেরকে নিজেদের নিয়ায় দাবি আদায় রাস্তায় নেমে আর জীবন দিতে হবে না তারা ঘরে বসে তাদের অধিকার পাবেন শ্রমিকরা যদি তাদের শ্রমের ন্যায্য মূল্যায়ন পায় তাহলে মালিকরাই উপকৃত হবে তখন তারা সন্তুষ্টির সাথে যোগ্যতা পূর্ণযোগ্যতা করে তারা তখন কলকানার গতি বাড়িয়ে দেবে